pakistan থেকে চাল আনবে সরকার। pakistan থেকে চাল আমদানি করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার খাদ্য অধিদপ্তর ও ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের মধ্যে এ বিষয়ে সমঝোতা স্মারকে সই হয়। খাদ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল খালেক ও টিসিপির চেয়ারম্যান সৈয়দ রাফিউ বশির শাহ নিজ নিজ পক্ষে সমঝোতা স্মারকে সই করেন। খাদ্য অধিদপ্তরের সূত্রে জানা গেছে, সরকারের ক্রয় কমিটির অনুমোদনের পর চাল আমদানির প্রক্রিয়া শুরু হবে। ওই চাল আগামী ফেব্রুয়ারির মধ্যে দেশে আসতে শুরু করবে। এ বিষয়ে খাদ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের চালের বাজার স্থিতিশীল এবং অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি ও শক্তিশালী করতে এই সমঝোতা স্মারকে এক নতুন দিগন্তের উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয়ের বিশেষ সেক্রেটারি শাকিল আহমেদ ম্যাংনেজো, বাংলাদেশ পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ এ সময় উপস্থিত ছিলেন।